এখন বলেন, আসলেন কোন জায়গা থেকে?
হাতিবান্ধা।
আপনি ভাঙছে কেমন করে এই হাত এগুলা?
পিছলি পড়ে গেছি।
কতদিন আগে ভাঙছে?
এই যে 5-6 দিন, 6 দিন হয়ে গেছে।
5-6 দিন। আর চিকিৎসাপাতি যে ডাক্তারে করছেন, ডাক্তারে পলেস্টার বাইন্ধা দিছে, পলেস্টারের পরে এক্স রে করছেন, তাহলে পলেস্টারের বয়স কতদিন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এবার 6 দিন হল।
আজকে সকাল 6 দিন।
হ্যাঁ,
তাই 6 দিনে কি কোনো কম বেশি বুঝতে পারেন নাই?
কম তো আপনার বুঝি,
তো কম বুঝতে পারতেছেন যে আবার আমার এই জায়গায় চিকিৎসা নেবেন।
কম বুঝি। এই যে টকটকায় ব্যথা করে, তো এই ব্যথাটা ফিরে আমার বাড়ির সমস্যা, ছোট বাচ্চা আছে নিয়ে কাজ করা।
বাইরের কি হয় ইনি?
চাষি সম্পর্ক।
চাচি, আপনার বাসা থেকে কতটুকু দূরত্ব এনার বাসা?
এই 50 গজ।
পলেস্টারটা খুলেন, খুলতে পারবেন না
কেমন করে খুলি,
ভাই? খুলেন তো পলেস্টারটা,
এখানে এখানে ইয়ে দিয়ে কাটি দিয়ে না
খুলে দেন। কাটা দেন না, কাটা লাগবে না।
কাটা যাবে না।
পলেস্টার নরম না না শক্ত হয়েছে
শক্ত হয়েছি তো।
নাকি? কই নরমই তো আছে, শক্ত নাই।
এইখান তো নরম হয়ে দিয়ে শক্ত হয়েছে।
তাহলে আরাম পাইছেন, আমার চিকিৎসা যাবার নিবেন।
এটা বেলে তাড়াতাড়ি বেলে সুস্থ হয় নাকি, এই জন্যে তো আইসে, মানে ছোট বাচ্চা একটা লালন পালন করে নিগে।
ছোট কি এটা, মানে আপনারই বাচ্চা না নাতি?
নাতি, না নাতি,
নাতি।
বেটার ঘরের না বেটির ঘরের?
হ্যাঁ বেটার।
বেটা।
বুঝলাম। তাহলে পলেস্টার কোন জায়গায় করছেন? হাতিবান্ধায়?
হাতিবান্ধায় করছি,
এই পলেস্টার ওয়ালা এক্সরেটা কতদিন আগে করছেন?
ওই যে আগে করছি ধরো, তারপর 3-4 দিন অন্তর এইটি করছি।
এই হাত পাতেন, এই হাত পাতেন, এই মালিশের ওষুধটা ওই জায়গায় দেন। হ্যাঁ দেন, চাপ দিয়ে চাপ দিয়ে দেন, গোটালি দেন, হাত পাতেন আবার দেন ওই জায়গায়, চাপ দিয়ে চাপ দিয়ে দেন, শক্ত করে দেন। এসেছি ভাই, এটা বান্ধে দেন তো, চাপ দিয়ে বান্ধে দেন। এমনি খালি ইয়া করে মুসলিম দাটকে দেন। বাস, তারপরও ফুলা থাকলো।
এই জায়গা বাঁধায় টান মারেন। দেন টান দেন, জোরে টান দেন, আরো আরো জোরে টান দেন। শক্তি হয়েছে? টান দেন আর একটু জোরে। এগুলো তো রস নামে ফুলে ট্যাপ ট্যাপ হয়ে গেছে গা।
ওই যে বান্দা ছিল না।